দীর্ঘ পনেরো বছর ধরে অসুস্থ, বিছানায় শয্যাশায়ী, কি হালে কাটছে তার দিন, কেউ খোঁজ নেয়নি। কথাই আছে, যার কেউ নেই তার ভগবান আছে। এমনই এক ব্যক্তি ভগবানের দূত হয়ে ওই অসুস্থ রোগীর পাশে দাঁড়ালেন, করে দিলেন চিকিৎসার সুব্যবস্থা, হাতে তুলে দিলেন অর্থ। সেই দূত আর কেউ না, এলাকারই এক সাংবাদিক। জানা যায়, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কাউয়ামারি গ্রামের বাসিন্দা হাসান আলী, বয়স তেত্রিশ বছর, দীর্ঘ পনেরো বছর ধরে কিডনিজনিত রোগে আক্রান্ত, বিছানায় শয্যাশায়ী, একাই চলতে পারে না, তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। মেলেনি কোনো রকম সাহায্য। অর্থের অভাবে থমকে রয়েছে চিকিৎসা। পরিবারে শুরু হয়েছে অভাব অনটন। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও কোথায় গেলে মিলবে চিকিৎসা তা নিয়ে দিশেহারা। এই অবস্থায় তার এই দুর্দশার কথা জানতে পেরে সোমবার হরিশ্চন্দ্রপুর এলাকার এক সাংবাদিক হাবিব খান আর্থিক সহযোগিতার পাশাপাশি তার চিকিৎসার ব্যবস্থা করিয়ে দিলেন। হাসান আলীর পরিবারে রয়েছে স্ত্রী সহ দুই নাবালক সন্তান। একটা জরাজীর্ণ ঘরে কাটছে তাদের দিন। সাংবাদিক হাবিব খানের আর্থিক সাহায্যে হাসি ফুটেছে পরিবারের মুখে, মন জয় করে নিয়েছেন এলাকাবাসীর।
আমার পাশে হরিশ্চন্দ্রপুর থেকে যেটা হাবিব ভাই বলছে, হাবিব একজন মানে সাংবাদিক, খবরের রিপোর্টার। তিনাকে মানে আমি জানিয়েছিলাম বিষয়টা আমার, আমি অনেক দিন ধরে অসুস্থতায় ভুগছি। তাই মানে ওকে জানার পরে তো ওনার দোস্ত বন্ধুরাকে সাথে নিয়ে অনেক মানে যতটা পারলো আমাকে হেল্প করলো। আমার দুটাই কিডনি মানে নষ্ট, মানে একটা নষ্ট হয়ে গেছে আর আর একটা ড্যামেজ হয়ে গেছে পুরোটাই।
কত বছর ধরে এই সমস্যা আপনার?
এই সমস্যাটা আমার চোদ্দো পনেরো বছর ধরে হচ্ছে। তাই আমি মানে যতদিন পারলাম নিজে চেষ্টা করে কাম কাজ করে দেখাইলাম। আর এখন পারি না, মানে কাজকর্ম করতে করতে পারি না, এখন দুর্বল হয়ে এখন বিছানাতে পড়ে আছি। এখন ব্যবস্থা করতে পারি না, পয়সা কড়ি, তাই চিকিৎসা করাতে পারি না।
স্থানীয় যে যে সমস্ত নেতারা রয়েছেন ওনাদের কাছে আপনি সাহায্যের হাত বাড়িয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম, আমি অনেক গিয়েছি। মানে তজমুল হোসেন যে আমাদের নেতা আছে এমএলএ, তানাকেও জানা গেছে, উনিও আমার কোনো ব্যবস্থা করেনি। আমাদের গ্রামের যারা মেম্বার প্রধান রয়েছে তাদেরকেও আমি জানিয়েছি, তারাও কিছু করেনি।
বলছি আপনার নাম,
হাসান আলী,
বাড়ি?
হরিশ্চন্দ্রপুর কামারি গ্রাম।
এসে যেটা দেখলাম, আমরা তো গ্রামেরই বাসিন্দা, দীর্ঘদিন থেকে ভুগছে অসুখে, যতদিন গড়াচ্ছে ততই খারাপের পথে যাচ্ছে। অনেক জায়গায় সে চাপিয়েছে আমরা দেখেছি, কিন্তু কোথা থেকে কোনো ইয়ে পাইনি, সাহায্য পাইনি। আজকে খুব ভালো লাগলো যে অনেকেই এসছে ছুটে এবং চিকিৎসার একটা ব্যবস্থা করার ব্যাপারে ভাবছেন। এটা আমরা সাধুবাদ জানিয়েছি গ্রামের পক্ষ থেকে, এবং আমরা যতটা পারবো গ্রামের পক্ষ থেকে সাহায্য করব। ওনার পরিবারে স্ত্রী, দুটা ছেলে, ছোট ছোট ছেলে, তারা কিভাবে দিন গুনছে, দিন কাটাচ্ছে আমরা বুঝতে পারছি। শুকনো মুড়ি খাচ্ছে, ভাতের জোগাড় নাই। খুব অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে কয়েক বছর করেছিল, এদিকেও খাটতে খুঁটতে পারছে না, শারীরিকভাবে সাপোর্ট পাচ্ছে না, এমনকি বসেও থাকতে পারছে না।
আমরা খুব ব্যথিত গ্রামের পক্ষ থেকে, এবং এটা আমরা এই রিপোর্টের মাধ্যমে জানাতে চাইছি যে একে সহযোগিতা করার জন্য আমরা গ্রামবাসী অনুরোধ করছি, ওনাকে যাতে সবাই সহযোগিতা করে ও আর কি চিকিৎসাটা সুচিকিৎসাটা পায়।
বলছি আপনার নাম,
আমার নাম মুজিবুর রহমান, বাড়ি কাওয়ামারি।
আপনার বাড়ি?
কাওয়ামারি গ্রামের বাসিন্দা হাসান আলী দীর্ঘ কয়েক বছর ধরে কিডনি সমস্যায় ভুগছেন। তো উনি মানে এইরকম কাউরি সহযোগিতা পাচ্ছেন না এবং ও নিজে একাই খাটাখুটি করে সংসারটা চালাতো। এমতো অবস্থায় আমি জানতে যখন পারলাম, কয়েকদিন আগে কিছু খাওয়ার সামথিং কিছু খাবার দিয়ে গেছি এবং চাল টাল দিয়ে গেলাম এবং ওনাকে বললাম আমি যে ঠিক আছে, হাসানদা আমার সাথে যোগাযোগ করেছিল, আমি বললাম যে ঠিক আছে, যতদূর আমি পারবো এলাকা মানুষের কাছে, আমি কোনো রাজনৈতিক পার্সন নই বা আর কোনো আমি হাইফাই চাকরিও কোনো কিছু করি না, আমি মানুষের কাছে তোমার ব্যাপার নিয়ে কাউরে কোনো দিন কিছু চাইনি, তোমার ব্যাপার নিয়ে আমি তোমাকে করে চিকিৎসার ব্যবস্থাটা করে দেবো। ও বললো আমাকে চিকিৎসার ব্যবস্থাটা করে দিলে খুব সুবিধা হয়। আমার নাম হাবিব খান।
আপনার পরিচয়?
আমি আগে আপনাদের কী বলবো সংবাদ মাধ্যমে কাজ করতাম, এখন কিছুদিন থেকে আমি কাজটা ছেড়ে দিয়েছি। এই মানুষের কাজ করার জন্য আমি প্রচুর আগ্রহী এবং আমি সেটাকে নিয়ে আমার বন্ধুরা আছে, ওরাও সহযোগিতা করছে। এই হচ্ছে আমার পরিচয়।
মালদা থেকে শেখ সাদ্দামের রিপোর্ট, NBTV.